জন্য একটু করতালি দিই। আরশি হচ্ছে মেয়ের নাম, হ্যাঁ?
হ্যাঁ, না, আরশি হচ্ছে আয়না, আরশি অর্থ আয়না।
মেয়ের নাম বা অনেকের বিভিন্ন নামে থাকে আর কি, সেটা জানলাম।
না,
আরশি ইন্টেরিয়র,
আরশির অনেক কিছু ছিল, এখন ইন্টেরিয়রটা আছে।
নামটা তো ভুলে গেছি,
আমার নাম একতা।
সে চরম নাম আবার, এটা আমার উচ্চারণ করতে গেলে সব খবর হয়ে যায়।
একতা কাপুরের একতা মনে করলেই হবে।
সামিউন একতা, হ্যাঁ যা।
একতা। আসসালামু আলাইকুম সবাইকেই। আমি ভাইয়ার বার্থডে উপলক্ষেই আসছি আজকে। ভাইয়া আমাকে অনেকগুলি প্রোগ্রামে ইনভাইট করতে করতে ব্যস্ততার কারণে আসলে আসা হয়ে ওঠে না। তারপরে চিন্তা করলাম না আজকে যাবই, যেহেতু গুলশানেই প্রোগ্রাম, আমি গুলশানে থাকি, ওই হিসাবে চলে আসলাম ভাইয়ার বার্থডের জন্য। আমি আর আদার্স হচ্ছে অত কিছুর সাথে মানে কানেক্টেড থাকতে পারি না, তো ওই কারণেই হচ্ছে আজকে আসা, যে আসি দেখি একটু, তো ওই হিসাবেই আছি। আমি হচ্ছে বিজনেস করতেছি, এটা রানিং আমার 3 বছর, আমার কোম্পানির বয়স হচ্ছে 11 বছর। আমি আছি এটার সাথে 3 বছর। 3 বছরে আমি কাজ করতেছি। আমি গভর্নমেন্ট কাজ করি, আমি কর্পোরেটে কাজ করি, আমি হচ্ছে আদার্স যত ধরনের ইন্টেরিয়ার আছে দেশের, মানে সবচাইতে বড় হাইয়েস্ট ইন্টেরিয়ারগুলিও আমার অফিস থেকে করা আছে, অনেক কিছু। তো হচ্ছে আমার মেইন ফোকাসটা ইন্টেরিয়ারই। তার পাশাপাশি হচ্ছে আদার্স আরও অনেক কিছু নিয়ে ট্রাই করতেছি, অনেক কিছু করার চেষ্টা করতেছি। দেখা যাক কত দূর করতে পারি, কি করতে পারি। হয়তো আরও অনেক কিছু নিয়ে আসলে আবার আসবো, এসে হচ্ছে আমি যাতে আরও 2-3টা কোম্পানি আমার চালু করার ইচ্ছা এই বছরই। তো দেখা যাচ্ছে যে ওটা করতে পারলে আমি আবার এখানে এসেই বলতে পারবো যে হ্যাঁ, আমার আশির আরও 2-3টা, আমি ইভেন্টও করি। ইভেন্ট ট্র্যাকার নামে আমার একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি আছে, ওইটাতেও আমি আছি। আরও অনেক কিছু নিয়ে সামনে যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক, সবাই দোয়া করবেন যাতে আমি সামনে কিছু একটা ভালো কিছু করতে পারি বা ভালো মানে কিছু প্রেজেন্ট করতে পারি সবাইকে। তারপরে হচ্ছে ভাইয়ার সাথে আমার পরিচয় এই ইন্টেরিয়র সেক্টর থেকেই, ওখান থেকেই পরিচয়, ওখান থেকেই ভাইয়ার এখানে আসা, ভাইয়ার সাথে কথা বলা, এখন একটা কানেক্টিভিটি হওয়া।
Thank you so much Samiun Ekta. আমার আসলে শ্রদ্ধের একজন মানুষ, আমার বড় বোন বলা চলে বা আমার গুরু বলা চলে, কারণ ইন্টেরিয়রে সে প্রায় 11 বছর তার কোম্পানি, এটা দুলাভাই দেখতেন। তো মাঝখানে আপু 3 বছর হলো উনি নিজেই দায়িত্ব নিয়ে দেখতেছেন। আর আমি ইন্টেরিয়র জগতে মাত্র আমার হাতে খড়ি। হ্যাঁ, ইন্টেরিয়রের একটা সমিতি আছে আমাদের, সারা বাংলাদেশের প্রায় 200 ইন্টেরিয়র যারা বিজনেস করে তাদের মাধ্যমেই আমি আপুকে একটা মিট আপে, অ্যাসোসিয়েশনের মিট আপে আমাদের দেখা প্রথম, সেখান থেকে আমাদের ওখানকার উপদেষ্টা, সেখান থেকেই পরিচয়।
আমি ইন্টেরিয়র অ্যাসোসিয়েশনের উপদেষ্টা, আমি ওখানের।
এবং আমার এই ডিএমজি নিউজের আজকে যে লঞ্চিং হলো, আজকে আমি তাকে বিশেষ অতিথি হিসেবে এখানে ইনভাইট করেছি এবং আমাদের যে অ্যাডভাইজার যে প্যানেলটা থাকবে সেখানে আপু আমাদের ডিএমজি একজন উপদেষ্টা মণ্ডলীর সদস্য হয়ে থাকবে আমাদের সাথে, সেই আশা আমি ব্যক্ত করছি।
Thank you. ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
উনি অনেক স্ট্রাগল করে এ পর্যন্ত আছে এবং ভবিষ্যতে আরও সামনে এগিয়ে যাবে। আমরা ডিএমজি পরিবার এবং প্রত্যেকটা বিষয় এবং প্রত্যেকটা জায়গা থেকে আমরা আপুর সাথে আছি।
হ্যাঁ, আমাকে হেল্প করবেন যেখানে যেটা লাগে, মিডিয়া রিলেটেড কোনো কিছু হলে হেল্প করবেন। আর আপনাদের কোনো কিছু আমার রিলেটেড হলে আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব, কোনো প্রবলেম নেই এটাতে।
Thank you so much. শুধু আরশি ইন্টেরিয়র না, বিগ স্টার নয়, কনজিউমার যেটা একটু আগে বলেছিলাম মাউন্টেন কনজিউমার, ওনারাও আমাদের সাথে 3 বছর যাবত আছে ডিএমজির সাথে। ইভেন ভায়া গ্রুপ আছে, আদার্স অন্যান্য অনেক গ্রুপ আছে আমাদের সাথে। তো আমরা সবার সাথে আছি। আমাদের গ্রুপে যারা নতুন, যারা উদ্যোক্তা আছে, যারা কিছু বিজনেস করতেছে, সেগুলো যদি আমাদের এই নিউজের মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে বা আমাদের যে সেক্টরটা আছে ডিজিটাল প্ল্যাটফর্ম, সেখানে যদি কেউ শেয়ার করে, পোস্ট করে, তাদের ওই প্রোডাক্টগুলো বা ওই বিজনেস থিওরিটা, ওই প্ল্যানটা নিয়ে আমরা সবাই মিলে কাজ করব। সবাই সবার পরিপূরক। এখানে আমরা কেউ কম্পিটিটর না, আমরা নিজেরাই বাই করব, নিজেরাই সেল করব।
হ্যাঁ, হ্যাঁ,
আমরাই ক্রেতা, আমরাই বিক্রেতা। কারণ আমার একটা প্রোডাক্ট আছে যেটা আমার একটা ভাইয়ের লাগবে, ওই ভাইয়ের প্রোডাক্টটা আমারও লাগবে। সো আমরা কেন বাইরের থেকে অচেনা জায়গাতে না করে আমরা যদি আমাদের এই সদস্যদের প্রোডাক্টগুলোই কানেক্টিভিটি বাড়িয়ে, রাইট,
কানেক্টিভিটির জন্যই কিন্তু হচ্ছে আপনার বিভিন্ন হচ্ছে গ্রুপ, যেটা যেটা কানেক্টিভিটির জন্যই হচ্ছে এটা, যে আমরা একজন আরেকজনকে সাহায্য করব, একজন আরেকজনকে কাজ ভাগ করে দিয়ে সবাই মিলে কাজ করব।
জি জি,
বিজনেসটা কিন্তু একা কখনো হয় না।
এটাই।
বিজনেসটা করতে হবে, আমি একা করব একা খাবো, এইভাবে কখনো বিজনেস হবে না। আমি আপনার আমারটা হবে আপনাকে দিয়ে, আপনারটা হবে আরেকজনকে দিয়ে, এটাই বিজনেস।
Thank you. পরিশেষে আমাদের আসলে আজকের এই প্রোগ্রামটা এরকম প্রাণবন্ত করার জন্য আপু এই যে অনেক মানে কষ্ট করে অনেক ইভেন্ট তার ব্যক্তিগত বা আজকে তার ফ্যামিলিকে সময় দিত, আজকে একটা হলিডে ছিল, তার হয়তো অন্য আদার্স আরও প্রোগ্রাম অ্যাভয়েড করে আমাদের সাথে সময় দিচ্ছে, এটা আমরা অনেক অনেক লাকি এবং আমরা আমাদের অন্তরস্থল থেকে আপুকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। Thank you so much আমাদের সাথে থাকার জন্য।
Thank you ভাইয়া, আপনাকেও thank you.